হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, আমি ইয়ে my lifestyle থেকে Ishani. তো আমি আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। এই যে একটু রান্না বসিয়েছি, এখনও স্টার্ট হয়নি, অল্প শুরু হয়েছে এই দেখো। তো আমি এখন এখন কটা বাজে, যদিও এখন গুড মর্নিং নয়, গুড আফটারনুন হয়ে গেছে, কারণ বারোটা বারো বাজছে। তো আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করে দিলাম। তো আজকে একটু
আমি আমার মাকে বেরিয়ে দিয়ে চলে এসেছি, যে বড়দের মাছ এনেছে, এবার ওর ঘাড়ে খাড়া যাচ্ছে।
তো এই যে একজন মাছ ধুচ্ছে, হ্যাঁ মাছ ধুচ্ছে।
এই আমাকে ছাড়ো, আমাকে দেখাতে হবে।
আর আজকে কি কি রান্না হবে গো? আজকে সোয়াবিন আলুর তরকারি হবে, মাছের ঝাল হবে, আর কি শাক যেন ওটা ভাজা হবে, কি শাক আনলো ওটা, কলমি শাক, কলমি শাকের ভাজা হবে। আর কি হবে এখনো অবধি জানি না। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখো বন্ধুরা, আমার এখানে সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, এই যে দিয়ে
একটু লাগা। হ্যাঁ আমি ওটাই বলি, বেশি করে দেখি সরো বাবা, তুমি বাবা ভাতটা ঢুকিয়ে দাও। বাবা ওটা কেটে ভাতটা ঢুকিয়ে দাও, শাকটা রাখো, আমি এসে কেটে দিচ্ছি।
এই দেখো,
ছোট ছোট করে কাটতে হবে, রিমা তুমি কাটবে না, বড্ড বড় বড় কাটো।
এই দেখো কেমন হয়েছে।
একটা তালা কিনতে হবে জানো তো বাবা, একটা তালা। হ্যাঁ
একটু নামাবো, তারপর নামিয়ে তোমাদের কাছে আসছি ফিরে। এই দেখো এখানে তিনটে মাছ ভাজা হচ্ছে, আর এইখানে আরো তিনটে মাছ আছে, আর আমার শাশুড়ির আর আমাদের একটা ছোট্ট কুকুর আছে তার মাছ হয়ে গেছে, আর আমার শাশুড়ির মাছও ভাজা হয়ে গেছে। শুধু এইখানে তিনটে মাছ ভাজা হচ্ছে, এখানে হচ্ছে। তো চলো দেখতে থাকো। এইটা হবে মাছের ঝাল, এইটা হবে মাছের ঝাল, কষা কষা মাছের ঝাল হবে। এই দেখো ইনি আজকে রান্না করছেন মাছের ঝাল, এই যে কষা কষা মাছের ঝাল হচ্ছে। আর এইখানে আমার বাবা শাক কাটতে বসেছে, শাক আর আমড়া। আর এই যে এইখানে আর একজন, এই ওটা খায় না, তার এত খিদে পেয়েছে, তার আগের বাটিটা খাবার রাখা বাটিটা আছে বলে এ করতে গেছে। আর এইখানে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছে কোথায় কি হচ্ছে। আমাদের হেল্পার এইটা। কত দূর মাছ, আবার কি মশলা দিচ্ছে, টমেটো গুলো দিয়ে দাও।
দেবো দেবো
এই দেখুন, এটা হচ্ছে আমার শাশুড়ির ঝোল, এটা আজালা ঝোল হচ্ছে, আর এটা হচ্ছে আমড়ার চাটনি। এই যে এই দেখো কী কী রান্না হয়েছে। এখানে হচ্ছে ভাত, এটা হচ্ছে মাছ ভাজা, ওইটা ও তলারটা হচ্ছে আমাদের কুকুরের মাছ, ওরা একবার খাওয়া হয়ে গেছে, এটা রাত্রিরে। এটা হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে মাছের কারি, এই যে এখানে হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে মাছের তেলের ঝাল করেছে, এটা হচ্ছে আমার জন্য বড়ি ভাজা, পটল ভাজা, ঝিঙে ভাজা। আর এটা হচ্ছে সোয়াবিনের তরকারি, এটা হচ্ছে আমড়ার টক, আর এটা হচ্ছে আমার শাশুড়ির ঝোলটা। আর এখানে কালকের একটুখানি কামিনী চালের ভাত আছে, ওইটা আমি খাবো বলেছি। তো চলো খাবারগুলো বাড়া হোক। আর ওখানে গন্ধরাজ লেবু কাটা আছে। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ছটা তেরো। খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছি, তারপরেই এখন একটু ছাদে এলাম। ওয়েদারটা এত সুন্দর যে তোমাদেরকে কি বলবো। এই দেখো পুরো মেঘলা হয়েছে, বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বেশি জোরে নয়। তো একটু ছাদে এলাম, হাঁটাহাঁটি করব, করে তারপর নিচে যাব। দেখি আজকে নিচে আজকে রাত্রির কি রান্না হবে এখনো জানি না। তো চলো দেখো। আর রাতে এখনো কি করব, সকালে যা যা হয়েছিল মোটামুটি সবই আছে, তো রাতে এখন কি কি হয় এখন দেখা যাক। তো চলো। আর এই দেখো আমার মাম্মাম, এটা হচ্ছে আমাদের ল্যাংচা বুড়ো। ল্যাংচা, আমার মাম্মাম কই? এই দেখো ছাদের পায়রা খাওয়া দাওয়া করছে এখন। আর ওয়েদারটা দেখো কি সুন্দর একটা ওয়েদার, দারুণ ওয়েদারটা দেখো সবাই। বৃষ্টিটা হচ্ছে, চিপচিপ করে হচ্ছে, বাট দারুণ ওয়েদারটা। তো চলো ঠিক আছে বন্ধুরা, এখন একটু হাঁটাহাঁটি করি আমি ছাদে, তো তারপরে নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, আমি আবার এলাম। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো ভিডিওটা তো শেষ করতে হবে, আজকে আর কোনো রান্নাবান্না করা তো হলোই না, কারণ সকালের রান্নাই সব কিছুই আছে, শুধু একটু ভাত করে নেওয়া হচ্ছে। তো আমার এরা সব ভাতি খাবে, আর আমি খাচ্ছি আজকে এই দেখো ডালডা দিয়ে আজকে আমি একটু পাউরুটি ভেজেছি, আর এইখানে মিষ্টি নিয়েছি, নিয়ে এটা খাবো রাত্রিরে, এটাই আমার ডিনার। তো আজকের মতন আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। তো ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো।